এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অক্ষরেখা তৈরি হবার কথাই জানালো এবারে ভারতীয় মৌসম ভবন। এই অক্ষরেখা পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে, যার প্রভাবে বৃষ্টিপাত হবে বলে জানিয়ে দিয়েছে। এবারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে মালদা সংলগ্ন কিছু জেলাতেও। এই রকমই পরিস্থিতি রয়েছে। কবে থেকে এই বৃষ্টিপাত হবে সেটা আপাতত আপনারা মোটামুটি জেনেই গেছেন যে তেরো তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে তাতে যে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং আপনার এলাকায় নজর রাখুন, তাহলে বুঝে যাবেন কি অবস্থা হতে চলেছে। তাপমাত্রা কিন্তু পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়বে আগামী পাঁচ দিনের মধ্যে, এমন খবরও রয়েছে, তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত। পুরো বিষয়গুলোকে দেখাবো। এর পাশাপাশি এখন যে ঠান্ডাটা পাচ্ছেন রাত থেকে সকালে, তাতে কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে, এই সম্ভাবনাই থাকছে। অর্থাৎ কোথাও কোথাও যেমন প্রচণ্ড একটু ঠান্ডা অনুভব হচ্ছে, সেগুলো কিন্তু আর হবে না, এমন সম্ভাবনাই রয়েছে। চলুন আমরা বিষয়গুলোকে দেখাই, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, প্রথমে আমরা দেখব ভারতীয় মৌসম ভবন কি খবর দিচ্ছে। দশ তারিখ তারা যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কিন্তু দেখুন পরিষ্কার করে বলে দিচ্ছে যে একটা অক্ষরেখা থাকবে এবং ইস্টার্লিও থাকবে এবং পশ্চিম উপকূলের দিক থেকে এটা কিন্তু এগিয়ে আসবে, উত্তর পূর্ব দিক বরাবর এর মুভমেন্টটা থাকবে, পূর্ব উত্তর পূর্ব পূর্ব দিক বরাবর, অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমাদের এদিকেই আসবে। এবং এর প্রভাবে যে বৃষ্টিপাত হবে সেগুলো একদম মধ্য পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা এই এলাকাতে দশ থেকে তেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত ঘটাবে। ইতিমধ্যে আমরা উপগ্রহ চিত্রে দেখলাম যে মধ্যভাগে কিছুটা অল্প অল্প মেঘও তৈরি হচ্ছে। এবারে এর প্রভাব থাকবে দক্ষিণ উত্তরপ্রদেশেও থাকবে, দক্ষিণ বিহারে থাকবে, ঝাড়খণ্ডে থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে বারো থেকে চোদ্দো তারিখ। তবে পনেরো তারিখটাও যাবে, সেটাও আমাদের পরবর্তী আপডেটে আবার জানানো হবে, কারণ এখানে চোদ্দো তারিখ পর্যন্ত আপডেটটা দিতে পারছে আবহাওয়া দপ্তর। দশ থেকে চোদ্দো পাঁচটা দিন তারা পাঁচ দিন করে আপডেট দেয়। তো পনেরো তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানাবে। আপাতত যে সম্ভাবনা রয়েছে সেগুলো দেখে নিন। বজ্রবিদ্যুৎ হতে পারে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, এগুলো বারো তারিখ পর্যন্ত। বিহার, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেরো এবং চোদ্দো তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে এবং কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে তেলেঙ্গানার দিকে এগারো তারিখ পর্যন্ত, সময় দশ থেকে এগারোর মধ্যে, এটা বলেছে। এদিকে দেখুন আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে যে তাপমাত্রা এবারে বাড়বে, তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়বে। কোথায় কোথায় না উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত এবং পশ্চিম ভারতে পাঁচ দিনের মধ্যেই সম্ভাবনা। কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ যেগুলো ছিল আর কি, সেগুলো দশ তারিখ পর্যন্ত সম্ভাবনা ছিল, তাও সেটা দক্ষিণ বিহারের দিকে। এই জন্য আমরা ঠান্ডাটা পাচ্ছিলাম, তবে এবারে এগুলো সব আস্তে আস্তে উঠে যাবে। দেখুন একটু ছবিগুলো দেখে নিন।
এইখানটা শুধুমাত্র সতর্কতা, দেশের মধ্যে আর কোথাও কিছু নেই। এবারে পরিবর্তন দেখুন, এই যে এগারো থেকে বারোর মধ্যে এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ ধীরে ধীরে বাড়বে, অর্থাৎ এই এলাকাগুলোতে বৃষ্টিপাত দেখুন এলাকাগুলো বাড়ছে। এটাই বাড়তে বাড়তে যখন বারো তারিখে কিন্তু ঝাড়খণ্ডে বৃষ্টিপাত রয়েছে, তেরো তারিখ যখন চলে যাবে তখন কিন্তু এটা বিহার যেহেতু পূর্ব দিকে এগোবে, বিহার, এখানে ঝাড়খণ্ড, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এখানে আর কিছু নেই। পনেরো তারিখে যখন ছবিটা আসবে তাতে কিছুটা আরও একটু ভেতর দিকে প্রবেশ করে যেতে পারে, সেক্ষেত্রে আরও একটু এলাকা বাড়তেও পারে, সেক্ষেত্রে কলকাতা এগুলো সব চলে আসতে পারে। এবারে দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর দশ তারিখ সন্ধ্যেবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে পরবর্তী পাঁচ দিনের জন্য, সেখানে কি বলছে, উত্তরবঙ্গে মূলত শুকনো আবহাওয়া থাকবে, তবে একটু হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে সকালের দিকে, তবে সেগুলো আস্তে আস্তে কমে যাবে। কিন্তু চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে উত্তরবঙ্গে মালদার দিকে বৃষ্টিপাতের কথা বলছে আবহাওয়া দপ্তর। বাকি অংশে শুকনো আবহাওয়া, তবে এই মালদা বা দিনাজপুরের দিকে হতে পারে, সেটা আবহাওয়া দপ্তর হয়তো পরে জানাবে। আপাতত মালদার কথা উল্লেখ করেছে, তার মানে মালদা সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত হবে। আর মালদার দিকে আমাদের রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ। দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে বৃষ্টিপাত শুরু হবে ডে ফোর থেকে। ডে ফোর কী আছে না তেরো তারিখ থেকে, তেরো এবং চোদ্দো তারিখে বৃষ্টিপাত হবে। প্রথম দিকে যেটা আপনাদের বলেছিলাম পশ্চিমের দিকে জেলা হালকা বৃষ্টিপাত শুরু হতে পারে দু এক জায়গাতে, সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমানের কথা বলা রয়েছে। এরপরে যেটা হবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকতে পারে, কিছু কিছু এলাকাতে হবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং হালকা বৃষ্টিপাত কিছু এলাকা দু এক জায়গাতে করে হতে পারে, সেগুলো হচ্ছে যে মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ এই জেলাগুলোর নাম বলে দিয়েছে। বাকি যে জেলাগুলি বাকি থাকছে হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, মেদ পূর্ব মেদিনীপুর, এগুলিও কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপাতত হয়তো পনেরো তারিখের জন্য বলতেও পারে, এরকম সম্ভাবনা থাকতে পারে। সেই পরিবর্তন পরবর্তী আপডেট আপনাদের জানা জানানো হবে। বিহারের দিকেও দুদিন বৃষ্টিপাত, ঝাড়খণ্ডেও মোটামুটি তিন দিনের বৃষ্টিপাত বলছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। উড়িষ্যাতে সামান্য কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, কারণ যেহেতু ওইখান থেকে মেঘ আস্তে আস্তে ধীরে ধীরে সংলগ্ন এলাকাতে তৈরি হচ্ছে। আর যেটা রয়েছে তাপমাত্রা, দেখুন আলিপুরও বলছে যে রাতের তাপমাত্রা চব্বিশ ঘন্টা পর থেকে ধীরে ধীরে বাড়বে এবং দু থেকে চার ডিগ্রি, ভারতীয় মৌসম ভবন তিন তিন থেকে পাঁচ ডিগ্রি বলেছে, আলিপুর বলছে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত কিন্তু চার দিনের মধ্যে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সতর্কতা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথায় কোথায়? আপাতত পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির কথা বলেছে, এখানে বজ্র বিদ্যুৎ হতে পারে দু একটা জায়গাতে। বিহারের দিকেও বজ্রবিদ্যুৎ হতে পারে, ঝাড়খণ্ডেও একটু বজ্রবিদ্যুৎ হতে পারে। তার মানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। দেখুন ইতিমধ্যে যেটা দেখাবো যে এই এলাকার মধ্যে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের কথা বলেছে এবং এখানে মেঘও তৈরি হচ্ছে এবং সেখানেও কিন্তু দেখা যাচ্ছে মেঘলা মেঘলা হচ্ছে। এই মেঘ আস্তে আস্তে ধীরে ধীরে এখানে আরও জলীয় বাষ্প ঢুকবে এবং তার জন্যই আমাদের এখান থেকে দেখা যাবে যে সোমবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। এবং দেখুন আমরা দেখে নিচ্ছি এগারো তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডে এই সাইডগুলোতে কিছু কিছু অংশে উড়িষ্যা সহ বৃষ্টিপাত থাকতে পারে। আমাদের দিকে এগারো তারিখে রাতের পর থেকে একটু করে ঝাপসা শুরু হতে পারে। এগারো তারিখ পর বারো তারিখের দিকে উড়িষ্যা সংলগ্ন কিছু এলাকাতে একটু মেঘলা মেঘলা আংশিক মেঘলা ভাব উপকূলবর্তী এলাকাগুলিতে হতে পারে। বৃষ্টিপাত কি থাকবে? তো বারো তারিখে কিন্তু বৃষ্টিপাতের কথা বলেনি। আমরা দেখতে পাচ্ছি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে, যেটা মেদিনীপুরের দিকগুলোতে দেখা যাচ্ছে। এবারে আমরা আরও ট্র্যাক করে নিচ্ছি একটু বাংলাদেশের দিকেও মেঘলা মেঘলা বা আংশিক দেখুন মেঘগুলো কোথায় কোথায় থাকছে। তো বারো তারিখে বড় বৃষ্টিপাতের কোনো খবর কিন্তু নেই, ঠিক আছে। এবারে যেটা হবে তেরো তেরো তারিখে আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টিপাত হতে পারে এবং সেগুলো ওই ঝাড়খণ্ড সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু জেলাতে হতে পারে। পরিষ্কার দেখা যাচ্ছে বিহার এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা ধরেই একটা মেঘ যাবে, যেটা কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার দিকে প্রবেশ করার সম্ভাবনা দেখাচ্ছে এবং পূর্ব বর্ধমানও যেতে পারে, এরকম দেখা যাচ্ছে বীরভূম সহ। তো এই জন্যে এই দিকটাতে পূর্বাভাস দিয়েছে যে হতে পারে, তাই মেঘলা মেঘলা হতে পারে দেখা যাচ্ছে। এবার এগুলো থেকে কেমন বৃষ্টিপাত হবে সেগুলো দেখাবো। দেখুন আগে মেঘটা দেখিয়ে দিই। চোদ্দো তারিখ সরস্বতী পূজা, আমরা যেটা দেখতে পাচ্ছি বিহার সংলগ্ন মালদা এবং বীরভূম ওই দিকগুলোতে কিছুটা মেঘ থাকতে পারে, বাকি অংশে কিন্তু অতটা মেঘ দেখা যাচ্ছে না। তবে রাতের পর থেকে বা সন্ধ্যের পর থেকে কিছু অংশে মেঘ ধীরে ধীরে বাড়তে পারে। উত্তরবঙ্গে কিন্তু অতটা উত্তরবঙ্গে যে উপরের দিকে জেলাগুলো রয়েছে সেখানে অতটা বড় প্রভাব দেখা যাচ্ছে না, কিন্তু রংপুর এবং তার সঙ্গে যেটা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই এলাকার মধ্যে কিন্তু এবং সঙ্গে যে বিহার রয়েছে এই এলাকাতে মেঘ বেশি হতে পারে দেখা যাচ্ছে, তার মানে বৃষ্টিপাত ওখানে আসতে পারে। বাকি অংশে এই ঢাকার উত্তর পূর্ব দিকেও দেখা যাচ্ছে যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, এই বৃষ্টিপাত মানে জলীয় বাষ্প ঢুকবে। আরও দেখা যাচ্ছে পনেরো তারিখের দিকে দেখা যাচ্ছে যে দুপুরবেলা আশেপাশ থেকে বীর এখানে ওই ঝাড়খণ্ড এবং উড়িষ্যা ধরে পশ্চিমের দিকে জেলাগুলি ধরে একটা বৃষ্টিপাতের মেঘ কিন্তু এদিকে প্রবেশ হতে পারে। সুতরাং পনেরো তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হতে পারে এবং এখানে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দ্র চন্দননগর, খড়দা, হাবড়া এই এলাকাতে এবং কিছুটা বর্ধমান দিকেও দেখা যাচ্ছে। এরকম করে এটা পূর্ব দিকে সরে যাওয়ার কথা বলছে। এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে এটা বাংলাদেশে প্রবেশ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা, খুলনা, বরিশালের দিকে এটা যাবার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। ষোলো তারিখে একটু কুয়াশা কুয়াশা হতে পারে অল্প অল্প, কিন্তু বেশিক্ষণ নয়। ষোলো তারিখ থেকে আবার দেখা যাচ্ছে ষোলো তারিখ থেকে কিন্তু আর বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, একটু কোনো কোনো অংশে সামান্য কুয়াশা হতে পারে এবং জলীয় বাষ্প মনে হচ্ছে অল্প অল্প করে প্রবেশ হতেও পারে। সুতরাং তাপমাত্রা যে খুব বিশাল বিরাট কমে যাবে তেমন নয়, ম্যাক্সিমাম বারো পর্যন্ত আবার নামতে পারে। এইটা কিন্তু রয়েছে আপাতত ব্যাপার। এবারে এই যে মেঘগুলো দেখলাম এখানে কেমন বৃষ্টিপাত হবে সেটা দেখুন। ইতিমধ্যে আমরা দেখছিলাম এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের মেঘ বৃষ্টিপাত দেখছিলাম। এবারে এগারো তারিখ দেখুন বৃষ্টিপাত আমাদের এখানে তেমন কিছু নেই, উড়িষ্যার দিকগুলোতে সামান্য রয়েছে। বারো তারিখের দিকে কিছুটা উড়িষ্যা হয়েই আসবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেমন নেই, একদম উপকূলবর্তী কিছু অঞ্চলে একটু মেঘলা ভাব বেশি হতে পারে, যদি কিছু হয় তো ঝিরে ঝিরে বৃষ্টি হতে পারে, নাহলে কিন্তু নেই বৃষ্টিপাতটা। এবারে তেরো তারিখ থেকে বৃষ্টিপাতগুলো দুপুরের পর থেকে, যেহেতু ওইখান থেকে বৃষ্টিপাতের বজ্রগর্ভ মেঘ হবে, তাই দুপুরের বা বিকেলের আশপাশ থেকে এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে এইভাবে কিছু অংশে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুর এই দিকগুলোতে কিছুটা আসতে পারে এবং হুগলি পর্যন্ত যেতে পারে যদি ঠিকঠাক শক্তি থাকে, না হলে মোটামুটি ওই দিকগুলোতে হয়ে থেমে যেতে পারে, বাকিগুলোতে মেঘলা মেঘলা আকাশ। তেরো তারিখের পর চোদ্দো তারিখে দেখুন আবার একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেটা মালদা, বীরভূম, মুর্শিদাবাদে একটু উত্তরভাগে আসতে পারে, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে হতে পারে, খুব বেশি দেখা যাচ্ছে না। পরে রাতের পর থেকে একটা বৃষ্টিপাত ঢুকতে পারে বিহার হয়ে, সেটা অনেকটা একটু উত্তরভাগে বেশি থাকছে, দক্ষিণের দিকে দেখো তেমন থাকছে না। কিন্তু রাতের দিকে দেখা যায় রাত থেকে সকালে বিহার এবং সংলগ্ন কিছুটা মালদা এবং দিনাজপুরের দিকে সংলগ্ন যে রংপুর বিভাগ রয়েছে, রাজশাহী বিভাগ রয়েছে এবং মনমোহন সিংয়ের ঠিক পূর্ব দিকটাতে একটু বৃষ্টি, পূর্ব দিক না পশ্চিম দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং দুপুরের পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে কাছাকাছি সময়তে একটু বাংলাদেশের ঢাকার বিভাগ এবং সিলেট বিভাগে এবং মনমোহন সিংয়ের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ত্রিপুরার দিকে অতটা দেখা যাচ্ছে না, অল্প দেখা যাচ্ছে, কিন্তু দুপুরের পর থেকে একটা পরিবর্তন থাকতে পারে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, উড়িষ্যা এই দিকগুলো হয়ে একটা বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। এবং এই সময়কালে দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, পশ্চিম বর্ধমানের যে এলাকা রয়েছে, আসানসোল সবই পূর্ব বর্ধমান কিছুটা হয়ে নদিয়া, শান্তিপুর, এখানে বনগাঁ রয়েছে, তারপরে পান্ডুয়া, চাকদা, চন্দননগর, হাবড়া, খড়দা, এর পাশাপাশি পানিহাটি, আরামবাগ, হুগলি, চন্দননগর, গোয়ালপাড়া, গোয়ালতোড়, খাতড়া, বারুইপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, হুড়া, রঘুনাথপুর, এই সমস্ত ধানবাদ, চিত্তরঞ্জন এই এলাকাগুলোতে কিন্তু সামান্য কিছুটা কাটোয়ার আশেপাশেও যেতে পারে, কিন্তু এই এলাকাগুলোতে একটু বেশি দেখা যাচ্ছে। এবং কলকাতা পাশে যে রয়েছে এখানে হাওড়া, আমতা, বজবজ, কোলাঘাট, বালিচক, তমলুক কিছুটা, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। উপকূলবর্তী এলাকাতে একটু কমের দিকে রয়েছে, কিন্তু হতেও পারে, সম্ভাবনা থাকছে। এবং সংলগ্ন যে বাংলাদেশের বর্ডার রয়েছে সেই এলাকাতেও দেখা যাচ্ছে রয়েছে। এবার এখানে রয়েছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদেও কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হতে পারে। এইটা আরও একটা ট্র্যাক করছে, দেখুন এটা কিন্তু বাংলাদেশে ছড়াচ্ছে, যেটা উপকূলবর্তী সুন্দরবনের কাছে ধরে এই দিকগুলোতে রাজশাহী বিভাগেও যাচ্ছে, যেটা ঝিনাইদহ, কোটচাঁদপুর এগুলোতেও দেখা যাচ্ছে হতে পারে, লোহাগড়া, ফরিদপুর, ঢাকা এরকম করে কিন্তু এটা যাচ্ছে, দিয়ে এটা কমে ষোলো তারিখে গিয়ে কমে যাচ্ছে। এবারে এই যে সময়কালে আমরা বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত দেখলাম, বজ্রবিদ্যুৎ তাহলে কেমন হবে দেখুন বারো তারিখ থেকে তেরো তারিখকে একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু বজ্র বিদ্যুৎ কোথায় কোথায় হতে দেখতে পারেন, দেখুন অল্প স্বল্প জায়গাতে হতে পারে। চোদ্দো তারিখ পনেরো তারিখে দেখুন খুব যে বিরাট আকারে বজ্রবিদ্যুৎ হবে তার নয়, বজ্রগর্ভ মেঘটা তৈরি হবে, তাই বিরাট আকারে যে বাজ টাজ পড়বে সেরকম খুব একটা জায়গাতে নেই। তবে সামান্য পনেরো তারিখে দেখা যাচ্ছে যে এই মেদিনীপুর, হুগলি এই এলাকা রয়েছে কাছাকাছি যে এলাকার মাঝের এলাকা বা একটু এদিক ওদিক করে কোথাও একটু মেঘ ডাকতেও পারে, এই সম্ভাবনা থাকছে। ষোলো তারিখে এগুলো সব কমে যাবে। এবারে এই সময়কালের মধ্যে কি কোনো ঝোড়ো হাওয়া থাকবে, এটা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে ঝড় বৃষ্টি হবে কিনা, মানে ঝড় হবে কিনা। তো যেহেতু অক্ষরেখা থাকছে কিন্তু খুব বেশি ঝোড়ো হাওয়ার ব্যাপার নেই, একটু দমকা হাওয়া দু এক জায়গাতে হালকা ফুলকা হতেও পারে, কিন্তু দেখুন এই যে অল্প স্বল্প রয়েছে, খুব বেশি কিন্তু মোটেই নেই। এই রয়েছে আর কি আপাতত আপডেট। পনেরো তারিখে সামান্য একটু দেখা যাচ্ছে একটু হাওয়া টাওয়া একটু থাকতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।